হ্যালো বন্ধুরা, আজ আবারও একটি নতুন লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো আমি এইসব শ্যাওলা কেন তুলছি আর এই শ্যাওলা দিয়ে আমি করবোই বাকি। শ্যাওলাগুলো কিন্তু পুরোনো বাড়ির এক জায়গার দেওয়াল থেকে আমি পাইনি, অনেকগুলো দেওয়াল থেকে খুঁজে খুঁজেই এই শ্যাওলাগুলোকে আমি জোগাড় করেছি। আরে শ্যাওলাগুলো কেন তুলছি তোমাদের তো বলাই হয়নি। এই শ্যাওলাগুলো দিয়ে আর মাটি দিয়ে যে আমি ব্যাঙের বাড়ি বানাবো। আজ যে আমি এই ব্যাঙের বাড়ি বানাচ্ছি, এই ব্যাঙের বাড়ি বানানোর শর্ট ভিডিও কিন্তু আমি আগেই পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আর আজ আমি ব্যাঙের বাড়ি বানানোর লং ভিডিওটা এই জন্যই এনেছি যাতে তোমরা এই লো প্রসেসের ব্যাঙের বাড়ি বানানোর ভিডিও দেখে তোমরা খুব সহজেই নিজেরাই ব্যাঙের বাড়ি বানিয়ে ফেলতে পারো। তাই বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু কিভাবে আমি ব্যাঙের বাড়িটা বানিয়েছি কেউ বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে আমি কিভাবে ব্যাঙের বাড়ি বানিয়েছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি শুধু ব্যাঙের বাড়িই বানাইনি, সাথে কিন্তু আমি ব্যাঙও বানিয়েছি। বন্ধুরা, তোমার একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করে চলে যেও না, সত্যিই কিন্তু শেষে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ব্যাঙের বাড়ি বানানোর পর সবুজ শ্যাওলা দিয়ে যখন আমি সাজিয়ে দিয়েছিলাম, সত্যিই যেন এক সবুজ প্রাণবন্ত জীবন ফিরে পেয়েছিল এই ব্যাঙের বাড়ি, যেন পুরো রিয়েলিস্টিক দেখাচ্ছিল। মাটি দিয়ে ব্যাঙের বাড়ি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি যেখানে ব্যাঙের বাড়ি বানাবো সেই জায়গাটা মাটি দিয়ে ভালো করে তৈরি করে নিয়েছিলাম। এরপর সেখানে আমি ব্যাঙের দুখানা বাড়ি বানিয়েছি। ব্যাঙের বাড়ি থাকবে, ব্যাঙ থাকবে, সেখানে ব্যাঙের ছাতা থাকবে না সেটা কি সম্ভব? সেখানে তো ব্যাঙের ছাতাও থাকবে, তাই আমি ব্যাঙের ছাতাও বানিয়ে নিয়েছি দুদিকে। দুটি বাড়ি দুই সাইডে দুটি করে বড় ব্যাঙের ছাতা বানিয়েছি আর দুটি করে ছোট ব্যাঙের ছাতা বানিয়েছি। এরপর পুরো ব্যাঙের ছাতা আর বাড়ি বানানোর পর সেটাকে জল দিয়ে আর তুলি দিয়ে ভালো করে পালিশ করে নিয়েছি। ব্যাঙের বাড়িটি জল দিয়ে ভালো করে পালিশ করে নেওয়ার পর সেখানে আমি একটি ব্যাঙের বডি স্ট্রাকচার তৈরি করে নিয়ে বসিয়ে নিয়েছি। এরপর একে একে ব্যাঙের পা ও হাতগুলিকেও বানিয়ে নিয়ে ব্যাঙের সাথে অ্যাটাচ করে নিয়েছি। এরপর খুব সাবধানে ব্যাঙের হাতের ও পায়ের আঙুলগুলিকে আমি তৈরি করে অ্যাটাচ করে নিয়েছি। আবারও আমি সবশেষে ব্যাঙ সমেত ব্যাঙের বাড়ি সহ সবকিছুই আবার জল দিয়ে ভালো করে পালিশ করে নিয়েছি। এরপর ব্যাঙের বাড়ি তো কমপ্লিট হয়ে গেছে। এবার সেই যে বাড়ির পুরানো দেয়াল থেকে শ্যাওলাগুলো তুলে এনেছিলাম, সেই শ্যাওলাগুলো দিয়েই এবার ব্যাঙের বাড়ি সাজিয়ে দেওয়ার পালা। এবার সেই শ্যাওলাগুলোকে ব্যাঙের বাড়ির একে একে মাথায়, ব্যাঙের বাড়ির চারিদিকে আমি বসিয়ে দিচ্ছি। যখন এই শ্যাওলাগুলো দিয়ে ব্যাঙের বাড়ি সাজাচ্ছি, আমার নিজেরই মনে হচ্ছিল বাড়িগুলো যেন প্রাণ ফিরে পাচ্ছে, এক সবুজ প্রাণবন্ত জায়গা হয়ে উঠেছে এই ব্যাঙের বাড়ি। সত্যি যদি এত সুন্দরভাবে ব্যাঙের বাড়ি সাজানো থাকতো কত ভালোই না হতো আর কত সুন্দরই না দেখতে লাগতো, তাই না বন্ধুরা? বর্ষার দিনে ব্যাঙেরা উল্লাসিত হয়ে ডাকে ঠিকই, কিন্তু একদিকে এই বৃষ্টির জলের জন্যই তাদের বাসস্থানও কিন্তু হারিয়ে ফেলে। ব্যাঙেদের যদি সত্যিই একটা সুন্দর এরকম সাজানো গোছানো বাসস্থান থাকতো কতই না ভালো হতো। আর পৃথিবীর প্রত্যেকটা প্রাণীরই বাসস্থানের দরকার, প্রত্যেকটা প্রাণীরই যদি সুন্দর সাজানো গোছানো একটা করে বাসস্থান থাকতো কতই না ভালো হতো, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, আমার বানানো এই শ্যাওলার মাটি দিয়ে ব্যাঙের বাড়িটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমরা যদি এই লং ভিডিওগুলোকে ভালোবাসা দিতে থাকো, আমি আবারও নতুন লং ভিডিও নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।